শুভ সকাল। আজ সাতই মাঘ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ। একুশে জানুয়ারি আঠেরোশো তেষট্টি বসিরহাটে জন্মগ্রহণ করেন রাখালচন্দ্র ঘোষ। সন্ন্যাস জীবনে তিনি স্বামী ব্রহ্মানন্দ। তিনি ছিলেন প্রসিদ্ধ বাঙালি সন্ন্যাসী ও রামকৃষ্ণ পরমহংসের অন্যতম প্রধান শিষ্য। শ্রীরামকৃষ্ণ তাকে নিজের ভাব সন্তানের মর্যাদা দেন। পরবর্তীকালে তিনি রামকৃষ্ণ মিশনের প্রথম অধ্যক্ষ নির্বাচিত হন। তিনি ছিলেন স্বামী বিবেকানন্দের রাখাল রাজা। স্বামী বিবেকানন্দের মৃত্যুর পর তিনি রামকৃষ্ণ মিশনের যাবতীয় উন্নতির প্রধান কাণ্ডারি রূপে গণ্য হন। ভারতীয় বাঙালি কবি, গল্পকার ও ঔপন্যাসিক ছিলেন কুমারেশ ঘোষ। রঙ্গব্যঙ্গের জাদুকর হিসেবে বাংলার রসসাহিত্যের স্রষ্টাদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। দীর্ঘ তেত্রিশ বছর রসসাহিত্য পত্রিকা যষ্টিমধুর সম্পাদক ছিলেন তিনি। একুশে জানুয়ারি উনিশশো তেরো বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া শহরে মাতুলালয়ে তাঁর জন্ম হয়। তাঁর রচনা ভাঙা গড়া, নীল ঢেউ সাদা ফেনা, স্বামী পালন পদ্ধতি, যদি গদি পাই, হরে করে কম্বা এবং নাটক চারণ কবি মুকুন্দ দাস। বিশিষ্ট ভারতীয় বাঙালি ভাস্কর ছিলেন সর্বরী রায়চৌধুরী। একুশে জানুয়ারি উনিশশো তেত্রিশ বাংলাদেশের উলপুরের এক জমিদার পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো ঊনসত্তর থেকে উনিশশো সাতানব্বই অবসরের সময় পর্যন্ত তিনি কলাভবনেই ছিলেন। তিনি মন্তব্য করেন যে সঙ্গীতই তাঁর কাজে প্রেরণা জুগিয়েছে। তাঁর প্রিয় সঙ্গী শিল্পীরা হলেন বড়ে গুলাম আলী খাঁ, আলাউদ্দিন খাঁ, আলী আকবর খাঁ, মল্লিকার্জুন মনসুর, সিদ্ধেশ্বরী দেবী প্রমুখ। উনিশশো ছিয়াশির একুশে জানুয়ারি বিহারের পাটনায় জন্মগ্রহণ করেন সুশান্ত সিং রাজপুত। তিনি ছিলেন একজন দক্ষ, সুখ্যাতিমান, প্রতিভাবান ভারতীয় চলচ্চিত্র ও দূরদর্শন অভিনেতা, নৃত্যশিল্পী এবং একজন লোকহিতৈষী। তাঁর অভিনীত চলচ্চিত্রগুলি হল কাইপোচে, পিকে, ডিটেকটিভ ব্যোমকেশ বক্সী ইত্যাদি। তাঁর সর্বশেষ চলচ্চিত্র ছিল দিল বেচারা।
একুশে জানুয়ারি উনিশশো চব্বিশ মাত্র তিপ্পান্ন বছর বয়সে ইহলোকের মায়া ত্যাগ করেন ভ্লাদিমির লেনিন। তিনি ছিলেন একজন মার্ক্সবাদী রুশ বিপ্লবী ও রাজনীতিবিদ। অক্টোবর বিপ্লবের বলশেভিক দলের তিনি ছিলেন প্রধান নেতা। আদর্শগতভাবে একজন সমাজতান্ত্রিক হয়ে মার্ক্সবাদের একটি বৈচিত্র্যপূর্ণ রূপ বিকাশ করেছিলেন, যা লেনিনবাদ নামে পরিচিত। ভারতের ব্রিটিশ বিরোধী স্বাধীনতাকামী আন্দোলনের একজন অগ্রগণ্য বিপ্লবী নেতা ও ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির অন্যতম সংগঠক রাসবিহারী বসুর আজ মৃত্যুদিন। একুশে জানুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ জাপানের টোকিওতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাঁরই তৎপরতায় জাপানি কর্তৃপক্ষ ভারতীয় সাম্রাজ্যবাদী জাতীয়তাবাদীর পাশে দাঁড়ায় এবং শেষ পর্যন্ত ভারতের স্বাধীনতা সংগ্রামে সক্রিয় সমর্থন যোগায়। একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি অভিনেতা ছিলেন কুণাল মিত্র বা বাসব মিত্র। তাঁর অভিনয় জীবন শুরু হয় মঞ্চে বহুরূপীতে। এরপর তিনি দূরদর্শন ও সিনেমায় সাফল্যের সঙ্গে অভিনয় করেছেন। বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা দেবকী কুমার বসুর নাতি ছিলেন তিনি। আজ তাঁর মৃত্যুদিন। যিশু দাশগুপ্তর পরিচালিত মেগা ধারাবাহিক উৎসবের রাত্রির শুটিংয়ে এসে কলকাতার ইন্দ্রপুরী স্টুডিওতে হৃদরোগে আক্রান্ত হয়ে একুশে জানুয়ারি দু হাজার নয় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সকলকেই আমার আনত প্রণাম।